তো যে বন্ধুরা, এই যে আমাদের কাকা, এই যে দেখুন, এই যে আরেকটি চানা জালে মাথা তুলবেন এখন। আহ দেখি আমাদের চানা জালে এই প্রান্তে কি মাছ পড়ে। সবাই লাইভে অ্যাড হয়ে যাবেন বন্ধুরা, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন। এই যে আমাদের কাকা কিন্তু নতুন চানা জালে এই প্রান্তে তো ঝাড়তেছেন, দেখি এই প্রান্তে কি মাছ পড়ে আপনাদের দেখাবো। একটু নেটের সমস্যা হয়ে যাচ্ছে আমার। আহ বন্ধুরা, আমাদের আমরা যত বিলের মধ্যে রয়েছি আমাদের একটু নেটের সমস্যা হয়ে যাচ্ছে, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা আসলে নেটের জন্য আমরা আপনাদের সাথে কানেক্ট ঠিক রাখতে পারতেছি না। তো সবাই একটু লাইভে কন্টিনিউ আবার করে ফেলবেন। সবাই লাইভে অ্যাড হয়ে যাবেন বন্ধুরা। এই যে দেখুন আমাদের কাকা কিন্তু চানা জালে ঝাড়তেছেন। আহ দেখি চানা জালে এই প্রান্তে কি মাছ পড়ে আপনার দেখানোর জন্য কিন্তু আমরা লাইভের মতো সংযুক্ত আছি। সবাই একটু তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যাবেন। ব্যাপার কি, প্রচুর নেটের সমস্যা হচ্ছে বন্ধুরা, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদের নেটে প্রচুর সমস্যা হচ্ছে। তো বিলের মধ্যে যেহেতু এখানে টাওয়ারের সংখ্যা খুবই কম, এই জন্য নেটের সমস্যা হচ্ছে। সবাই একটু লাইভে অ্যাড হয়ে যাবেন, সবাই একটু তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যাবেন। আহ এমডি মারুফ খান, আমার বাড়ি নাটোর চামটা কাচারিপাড়া, আপনাকে তো চিনলাম না। জি ভাই অবশ্যই চিনবেন, আমার চ্যানেলটি ভিজিট করে আসেন, অবশ্যই অবশ্যই আমাকে চিনতে পারবেন। তো যারা যারা এখন আমাদের স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক দেন অবশ্যই লাইক দিয়ে দেবেন। এই যে আমাদের কাকা চানা জালটা ছাড়তেছেন, সবাই লাইভে অ্যাড হয়ে যাবেন। সবাই একটু কাইন্ডলি লাইভে অ্যাড হয়ে যাবেন, তাড়াতাড়ি অ্যাড হয়ে যাবেন। দেখতে পাচ্ছি আমাদের মানুষ কিন্তু লাইভের সংখ্যা খুব কমে যাচ্ছে, বুঝতেছি না আসলে কেন লাইভের সংখ্যা কমে যাচ্ছে। সবাই একটু লাইভে অ্যাড হয়ে যাবেন বন্ধুরা তাড়াতাড়ি। দেখতে পাচ্ছি অলরেডি সাতচল্লিশ জন কিন্তু আমাদের লাইভে সংযুক্ত হয়ে গেছেন। আহ সবাই স্ক্রিনেও ডাবল ট্যাপ করে দেবেন বন্ধুরা, সবাই স্ক্রিনেও ডাবল ট্যাপ করে দেবেন, সুন্দর একটি লাইক হয়ে যাবে। তো এই যে আমাদের কাকা কিন্তু চানা জালটা ছেড়ে ছেড়ে মাছ নিয়ে আসতেছেন, দেখি চানা জালে কি মাছ পড়ে। তো বেশিক্ষণ মনে হয় আমরা লাইভে থাকতে পারবো না, বৃষ্টির আবহাওয়া খুবই খারাপ। আহ বৃষ্টির আবহাওয়া খুবই খারাপ, বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। সবাই লাইভে অ্যাড হয়ে যাবেন একটু তাড়াতাড়ি। আর সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন বন্ধুরা, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন। দেখা যাচ্ছে লাইকের সংখ্যা খুবই কম, তো দেখতে পাচ্ছি মাত্র ছয়টা লাইক হয়েছে, সবাই দশটা লাইক পূর্ণ করে দেবেন। আর চারজন মানুষ স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। আবার নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের মাছের ভিডিও দেখার জন্য। তো যে আমাদের কাকা কিন্তু দেখতে পাচ্ছি একটা মাছ পড়েছে, দেখুন এই যে কাকাটা কি মাছ পড়লো, এটা কি মাছ, কই মাছ নাকি? এই যে দেখুন বন্ধুরা একটা কই মাছ পড়েছে, কিন্তু মাছটা মরে গেছে। এই যে আমাদের চানা জালে এই প্রান্তে কিন্তু একটা কই মাছ পড়েছে দেখুন, কিন্তু মাছটা মরে গেছে। সবাই লাইভে অ্যাড হয়ে যাবেন তাড়াতাড়ি বন্ধুরা। আর সুন্দর সুন্দর মাছের ভিডিও দেখার জন্য লাইভে অ্যাড হয়ে যাবেন। এই যে আমাদের দুইটি মাছ মরা পেয়েছি, এক সাইডে রেখে দিয়েছি আমরা। আহ সবাই একটু তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যাবেন বন্ধুরা এই ধরনের মাছের ভিডিও দেখার জন্য। এবং যারা আমাদের চ্যানেলটি এখনো ভিজিট করেনি তারা আগে ভিজিট করে আসবেন। আর এখনো তিনজন মানুষ এখনো লাইক দেয়নি, ছয় তিনজন মানুষ একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন।
বন্ধুরা আন্তরিকভাবে দুঃখিত যে বারবার আমাদের নেটের সমস্যা হচ্ছে, আমরা আসলে পারতেছি না, বারবার আমাদের নেটের সমস্যা হচ্ছে। এমডি আরফান ভাই এটা কোন জায়গা? ভাই এটা নাটোরের চলনবিল, এটা নাটোরের চলনবিল। তিনজন মানুষ আমাদের স্ক্রিনে উপর ডাবল ট্যাপ করে দেন বন্ধুরা, তিনজন, মাত্র তিনজন লাগে, তিনটি লাইক লাগে দশটি লাইক কমপ্লিট হতে। তো দেখতে পাচ্ছি আমাদের লাইভে আস্তে আস্তে মানুষ সংযুক্ত হচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমরা কন্টিনিউ কিন্তু মাছের লাইভ করে থাকি বা ভিডিও আপলোড করে থাকি, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের মাছের ভিডিও দেখার জন্য। ওই যে আমরা কিন্তু অলরেডি কিন্তু আমাদের কাকা কিন্তু চানা জালটা ঝাড়তেছেন, দেখি সরি ঝাড়া শেষে চানা জালটাকে মেরামত করতেছেন। প্রচুর নেটের সমস্যা হচ্ছে আর বন্ধুরা, প্রচুর নেটের সমস্যা হচ্ছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যে আসলে বিলের মধ্যে এত নেটের সমস্যা হচ্ছে যে বলার মতো না। কিছুক্ষণ পর পরে কিন্তু নেটের সমস্যা হচ্ছে। আর সবাই একটু কন্টিনিউ করুন লাইভটা, একটু নেটের সমস্যা হলে আবার জয়েন্ট হবেন কষ্ট করে। তো যে আমাদের কাকা কিন্তু চানা জালটা গড়াচ্ছেন, গড়ানো শেষ হলে কিন্তু আমরা চলে যাবো চানা জাল আটটি প্রান্তে। আমাদের এই এত নেটের সমস্যা হলে ভাই কোন কি করে ভিডিও করবো ভাই?
আমাদের প্রচুর নেটের সমস্যা হচ্ছে, সত্যি কথা বলতে আমরা আন্তরিকভাবে দুঃখিত, জানি না কতক্ষণ নেটে থাকতে পারবো আমরা। সবাই লাইভে অ্যাড হয়ে যাবেন। দেখতে পাচ্ছি আস্তে আস্তে মানুষ অ্যাড হচ্ছেন। সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দিবেন, সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দিবেন, সুন্দর একটি লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দিবেন, সুন্দর একটি লাইক হয়ে যাবে। এই যে আমাদের কাকা চানা জালটা মেরামত করতেছেন, মেরামত করা শেষ হলে কিন্তু আমরা চলে যাবো চানা জাল একটি প্রান্তে। আর তিনজন মানুষ স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দিবেন, মাত্র তিনজন মানুষ স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দিবেন। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সুন্দর করে আঙুল দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমাদের কাকা জালটা
করাচ্ছেন, গড়ানো শেষ হলে কিন্তু আমরা চানা জালে আরেকটি প্রান্তে চলে যাবো। তারপর আমরা দোহার আছে, কারেন্ট জাল আছে, সব জাল দিয়ে মাছ মারবো। কিন্তু এত নেটের সমস্যা হলে এই যে আমাদের কাকা মাছ রাখতেছে, দেখুন এদিকে কি মাছ পড়লো। আবার মারা দ্বীপ যাচ্ছে, দ্বীপ।
পনেরোশো
একটু কথা বল, দশ মিনিট পার করে দাও।
ধরেন আপনি ধরেন করছি আমি করেন। বন্ধুরা সবাই লাইভে অ্যাড হয়ে যান প্লিজ, সবাই কাইন্ডলি তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যান সুন্দর সুন্দর মাছের ভিডিও দেখার জন্য। তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যান বন্ধুরা এই ধরনের মাছের ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছি এখন আমাদের লাইভে কিন্তু কেউ অ্যাড হচ্ছে না, একটু তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যান। আমাদের চ্যানেলে কিন্তু কন্টিনিউ মাছের ভিডিও পাবেন, তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যান। তো দেখতে পাচ্ছি আমাদের একটি ভাই লাইভে অ্যাড হয়েছেন। ভাই আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। ভাই ভাই আপনি কোথা থেকে দেখছেন, আমাদের কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা ভাই কমেন্টে বলবেন। তো বন্ধুরা সবাই লাইভে অ্যাড হয়ে যান, একটু তাড়াতাড়ি জলদি লাইভে অ্যাড হয়ে যান এই ধরনের মাছের ভিডিও দেখার জন্য। বন্ধুরা সবাই লাইভে অ্যাড হয়ে যান। দেখুন আমাদের কাকা কিন্তু মাছে মাছ সংগ্রহ করছে চানা জাল দিয়ে, চানা জাল দিয়ে কত সুন্দর মাছ সংগ্রহ করছে। যারা কন্টিনিউ মাছের ভিডিও পছন্দ করে তারা তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যান আমাদের, তাড়াতাড়ি আমাদের লাইভে অ্যাড হয়ে যান বন্ধুরা এই ধরনের মাছের ভিডিও দেখার জন্য। বন্ধুরা আপনার তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যান। আবার একটি ভাই দেখতে পাচ্ছি আমাদের লাইভটি কন্টিনিউ কন্টিনিউ করতেছেন। ভাই আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। ভাই আপনি কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই বলেন। তো বন্ধুরা সবাই লাইভে অ্যাড হয়ে যান। এই দেখতে পাচ্ছি আর কি ভাই আমাদের লাইভে বর্তমানে সংযুক্ত আছেন, সবাই আপনাকে ধন্যবাদ আমাদের লাইভের সাথে সংযুক্ত থাকার জন্য। আপনি ভাই কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। এবং আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা ভাই অবশ্যই একটু বলবেন। ভাই আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে বলবেন। আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা ভাই অবশ্যই কমেন্টে বলবেন। সবাই লাইভে অ্যাড হয়ে যাবেন বন্ধুরা, সবাই একটু লাইভে অ্যাড হয়ে যাবেন, সবাই লাইভে অ্যাড হয়ে যাবেন একটু। আর কমেন্টে বলবেন যে আমাদের কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। তো ওই যে আমাদের কাকা চানা জাল কি এ মাথায় ছাড়া নতুন করে শুরু হবে না? সবাই একটু লাইভে অ্যাড হয়ে যান, সবাই একটু লাইভে অ্যাড হয়ে যান। দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের লাইভে তিনজন সংযুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আপনারা কোথা থেকে দেখছেন আমাদের লাইভে অবশ্যই কমেন্টে বলবেন। এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন। সুন্দর আঙুলটাতে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন, সুন্দর লাইক হয়ে যাবে।
তো এই যে আমাদের কাকা কিন্তু নৌকাটা নিয়ে যাচ্ছেন সামনের দিকে, দেখি সামনে আপনি চানা জাল ছাড়বে, দেখি সেই চানা জালে কি মাছ পড়ে। দেখে যান, দেখে যান, দেখে যান। ভিডিও করেন। আসলে মানুষ দেখছেন।